নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, পায়ের যে কোনো জায়গায় হাড় ভাঙার পর যদি প্লাস্টার বা অপারেশনের পর সময় সার্টিফিকেটে লেখা থাকে নন ওয়েট বিয়ারিং বা পার্সিয়াল ওয়েট বিয়ারিং যদি লেখা থাকে, তাহলে এই নন ওয়েট বিয়ারিং এবং পার্সিয়াল ওয়েট বিয়ারিং এই কথাটার গুরুত্ব অনেকে বুঝতে পারেন না, পেশেন্টরা ঘাবড়ে যায় এটা কিভাবে কি করতে হবে। সেক্ষেত্রে এই ভিডিওটি আপনারা স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। পার্সিয়াল ওয়েট বিয়ারিং আর নন ওয়েট বিয়ারিং যখন ডাক্তাররা লিখে থাকেন সেইভাবে কিভাবে আপনারা সতর্কতা অবলম্বন করবেন এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। সেক্ষেত্রে আমাদের পা দেহের সমস্ত ভার বহন করতে সাহায্য করে। যদি হয়তো একটা ফ্র্যাকচার হয়েছে এবং অপারেশন করা হয়েছে এবং সেক্ষেত্রে আপনারা বুঝলেন না, হয়তো পুরোপুরি পায়ে চাপ দিয়ে হাঁটার চেষ্টা করছেন, তখন কি হতে পারে, হয়তো অপারেশনের যেখানে হাড়ের সেটিংটা রয়েছে সেই হাড়ের সেটিং ছেড়ে বেরিয়ে যেতে পারে, বা যেখানে পাতগুলো লাগানো রয়েছে অতিরিক্ত চাপ পড়ার ফলে স্ক্রুগুলো ঢিলা হয়ে যেতে পারে বা সেটিং ছেড়ে বেরিয়ে যেতে পারে। এই জন্য ডাক্তারবাবুরা 6 সপ্তাহ বা 4 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 2 সপ্তাহ এই রকমভাবে বলে দেন যে আপনারা নন ওয়েট বিয়ারিং, মানে ওই পায়ে যে পাটা আপনাদের ফ্র্যাকচার হয়েছে বা অপারেশন করা হয়েছে সেই যদি নন ওয়েট বিয়ারিং লেখা থাকে তাহলে সেক্ষেত্রে ওই পায়ে কোনো রকমের চাপ দেওয়া যাবে না। ইউরিন বা পটির জন্যে যান, সেক্ষেত্রে আপনাদের বেড প্যান ইউজ করা উচিত। আর যদি একান্ত আপনাদের যেতে হয় তাহলে কাউকে সাপোর্ট নিয়ে বা ওয়াকার সাপোর্ট নিয়ে বা কার্চের ওপরে ভর দিয়ে এমনভাবে যেতে হবে যাতে ওই পায়ে কোনো রকমে মাটি স্পর্শ না করে বা কোনো রকমের টাচ না হয়, সেটাকে বলা হয় নন ওয়েট বিয়ারিং। ডাক্তারবাবু যতদিন পরে আপনাদেরকে আফটার রিভিউতে ডাকবেন সেই সময় গিয়ে ডাক্তারবাবু আবার রিপিট এক্স রে করে দেখে নেবেন। যদি তিনি বলেন যে না আরও কিছু পায়ে কোনো ভার চাপানো যাবে না, তো এই রকম নন ওয়েট বিয়ারিংভাবে চলতে হবে, সেই রকমভাবে আপনাদের চলতে হবে। তার পরবর্তী কিছুদিন পর যখন ডাক্তারবাবু বলবেন পার্সিয়াল ওয়েট বিয়ারিং, তখন ডাক্তারবাবু রিপিট এক্স রে দেখার পর যখন বলবেন পার্সিয়াল ওয়েট বিয়ারিং চাপিয়ে চলবেন, তখন আপনারা কি করবেন, টোগুলোর ওপরে হালকা ভর দেবেন আর হিলের ওপরে পুরোপুরি চাপ দেবেন না। আপনার শরীরের যা ওজন সেই ওজনের ম্যাক্সিমাম হলে 20%-এর বেশি চাপ দেওয়া যাবে না। এই রকমভাবে আস্তে আস্তে চাপ দিয়ে, মানে এটাকে দেহের যা ওজন থাকবে তার 20% ওজনের বেশি চাপ দেওয়া যাবে না। আর টোগুলোর ওপরে প্রথমে চাপ দিয়ে হাঁটা শুরু করতে হবে, সেক্ষেত্রে এটাকে পার্সিয়াল ওয়েট বিয়ারিং হিসেবে ধরা যাবে। তারপরে ডাক্তারবাবু যখন বলবে যে ফুল ওয়েট বিয়ারিং, তখনই বুঝবেন যে প্রথমে তাহলে কি বললো, নন ওয়েট বিয়ারিং, কিছুদিন পরে যাওয়ার পরে বললো পার্সিয়াল ওয়েট বিয়ারিং, তারপরে যখন ডাক্তারবাবু বলবেন ফুল ওয়েট বিয়ারিং, মানে তখন আপনি পুরোপুরি পায়ে চাপ দিয়ে হাঁটতে পারবেন। এই তিনটে কথার গুরুত্ব আপনাদের খুব, যদি ডিসচার্জ সার্টিফিকেটে লেখা থাকে যে non weight bearing, partial weight bearing আর ফুল ওয়েট বিয়ারিং, তাহলে ফুল ওয়েট বিয়ারিং তখনই ডাক্তারবাবু বলবেন যখন হাড় জোড়া লেগে গেছে বা অপারেশনের পরবর্তী ক্ষেত্রে ডাক্তারবাবু মনে করছেন যে এবারে আপনার দেহের পুরো চাপ ওই পায়ের মধ্যে দিয়ে হাঁটা উচিত, সেই সময় আপনারা আস্তে আস্তে ডাক্তারবাবুর কথা মতন পুরো পায়ে চাপ দিয়ে হাঁটার চেষ্টা করবেন। তাহলে full weight bearing, non weight bearing আর পার্সিয়াল ওয়েট বিয়ারিংয়ের কথার তাৎপর্য আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। তো যখন এই রকম কোনো কিছু বলবেন, ডাক্তারবাবু বলে দেবেন, তখন আপনারা কিন্তু খুব সতর্কতার সহিত চলবেন এবং বেড প্যান ইউজ করবেন। এবং ডাক্তারবাবু না বলা পর্যন্ত আপনারা ডাক্তারবাবু যে এক্সারসাইজগুলো দেখিয়ে দেবেন তার বাইরে অন্য কোনো এক্সারসাইজ করবেন না। এবং যখন ফুল ওয়েট বিয়ারিং করতে বলবেন তখন আপনারা যে কোনো যেভাবেই এক্সারসাইজগুলো করুন তখন আপনারা করতে পারবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত পার্সিয়াল ওয়েট বিয়ারিং আর নন ওয়েট বিয়ারিং বলে থাকবেন সেই পর্যন্ত আপনাদেরকে খুব সতর্কতার সহিত চলতে হবে, হাঁটার সময় খেয়াল রাখতে হবে এবং যাতে পড়ে না যান সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে ওয়াকার বা কার্চের সাপোর্ট নিয়ে বা কারোর সাহায্য পাশে রেখে চলাফেরা করতে হবে। তো এই রকম যদি গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে চান তো আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করবেন, করে আমার সাথে যেভাবে সহযোগিতা করেন করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।